হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক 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 স্বাগতম। হ্যাঁ, আমি একই গেঞ্জি পরে আছি, কারণ হচ্ছে আমি একই দিনে ব্লগটা শুট করছি। যাই হোক, আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে আমি যেহেতু শুটিংয়ে অনেক ব্যস্ত ছিলাম, আমি সিক ছিলাম, প্লাস আরো কিছু আদার ফ্যামিলি কাজ ছিল, যে কারণে হচ্ছে আমার কেজগুলাকে টেক কেয়ার করা হয় নাই, ক্লিন করা হয় নাই। তা আপনাদেরকে আমি একটু দেখাই যে কি জঘন্য অবস্থায় আছে। দেখেন, বাসা টাসা উল্টায় আছে, এইদিকে সব খালি টালি হয়ে আছে। হ্যাঁ, কি একটা বিশ্রী অবস্থা হয়েছে। আপনারা বলতে পারেন যে হ্যামস্টার গুলো কই, হ্যামস্টার গুলো আছে, এখানেই আছে, পলায় আছে সবগুলি, ঠিক আছে। তারপরে জারবিলের কেজে দেখেন, এই যে জারবিল, জারবিলের 5টা বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ, 5টা বাচ্চাই পলায় আছে। কই পলায় আছে আমি জানি না, এদের কাজ হচ্ছে পলায় থাকা। আমার মনে হয় যে প্রত্যেকটা কেজি খালি, কোনো প্রাণী নেই, কিন্তু প্রত্যেকটার মধ্যে প্রাণী আছে। এখন ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে একটা পুচকু, ওই যে পুচকু দেখা গেছে, এই যে ভাই, এরা এত ফাস্ট, এরা এত ফাস্ট, কি বলবো আসলে। কই দেখি তোমাদের একটু দেখাই, এখানে কে পলায় আছে, এখানে কে আমি জানি না। এখানে মানে বাপটা, এই যে বাপটা এখানে আছে। আর পিচ্চিগুলো কই দেখি, একটারও দেখতেছি না। ওই যে সবগুলো জমে আছে ওই যে পিছে। আর এই যে মা আসছে, এই যে মা। হ্যাঁ, তো এদের সবগুলোর আজকে ক্লিন করব। ক্লিন বলতে সবগুলোর কেজ, এই দেখেন কি জঘন্য অবস্থা। হ্যাঁ, এই যে এখানে স্যান্ড বক্স দিছি, স্যান্ড বক্সের মধ্যে গোসল, স্যান্ড বক্সের মধ্যে গোসল করে হাইগা মাইগা 12টা বাজে রাখছে। হ্যাঁ, আর এগুলো তো বক্সের উপর উঠে শুয়ে থাকে, কি বলবো আর। যাই হোক, এই দেখেন পুরা অগোছালো অবস্থা, এইটারও পুরো অগোছালো অবস্থা। হ্যাঁ, তারপর হচ্ছে এইটারও পুরো অগোছালো অবস্থা, এটার অবস্থা না মানে আগুটাগু করে রাখছে আর কি। আর এটা তো মানে একটা বিশ্রী অবস্থা, ঠিক আছে, মনে হচ্ছে বিধ্বস্ত একটা অবস্থা, কি যে হয়েছে এটা মানে বলে। ওই যে আমার, হ্যাঁ, এই যে আমার রোবরস্কির বেবি, ওই যে দেখছেন, ওই যে একটা আর এই ভিতরে একটা, বাকি দুইটা যে ছিল ওই দুইটা হচ্ছে নাই, ওটা একজন এসে জোর করে নিয়ে গেছে। আমি কি বলবো, হ্যাঁ মানে এমন একজন আসছে জোর করে নিতে, আমি আসলে কিছু বলার নাই আসলে, মানে নিয়ে গেছে, আর আমি কি কি বলবো আর। যাই হোক, ইনশাল্লাহ আপনাদেরকে আমি একটা ওদেরকে দেখাবো যে কিভাবে আমি ক্লিন করি, সবগুলা ক্লিন করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, জায়রা বেবির এখন গুড মর্নিং হয়েছে। আমার জানতে একটু সিক, সবাই দোয়া করবেন আমার বেবিটার জন্য। ও এখন হচ্ছে ওর ফেভারিট চকলেট খাচ্ছে, কিন্তু জয় ইয়া ইয়া বলো, সবাইকে হাই দিয়ে দাও, ক্যামেরার দিকে তাকাও, এরকম করো হাই।
সো হচ্ছে একটু সিক, তো আপনাদেরকে আমি এখন হচ্ছে দেখাবো যে কি অবস্থা। এই দেখেন পুরো একদম ধ্বংস, হ্যাঁ, এবং এটা হচ্ছে ধ্বংস, এটা ধ্বংস না, এটা তো ধ্বংস, পুরো একদম নষ্ট করে ফেলছে। ওই দেখেন কি করতেছে, এটাও পুরো উল্টা পাল্টা ময়লা সয়লা হয়ে আছে, এরা তো পুরো মানে শেষই করে ফেলছে। হ্যাঁ, আর এইটা ওই যে পিচকি, এই যে পিচকিগুলো বান্দরগুলো দেখা যাচ্ছে এখন, এই যে বান্দরগুলা, ওই যে একটা বান্দর, ওই যে ছোট বান্দর সব। এটা তো এখন চোখই ফুটে নাই, কয়েকটা চোখ ফুটছে, এটার চোখ ফুটে নাই, এগুলোর চোখ ফুটছে, ওই যে একটা, ওইটাও চোখ ফুটে নাই। এখানে কয়েকটা আছে, এগুলোর চোখ, একটা চোখ ফুটছে। এই যে বাপ মা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এদেরকে ক্লিন করা একটু টাফ হবে, কারণ এই গাছের গুড়ি টুড়ি আছে তো, ওরা ওগুলোর মধ্যে কি কি জিনিস করে রাখছে, উল্টা পাল্টা বাসা টাসা টাইপ বানা রাখছে। আর আমার গেকোটারে আমি হচ্ছে এখন আটকায় রাখছি, কারণ এখানে হচ্ছে আটকায় ওরা খাওয়া দিছি আমি। সো খাবার খাইলে আবার খুলে দিব, তারপর ও এখানে ঘোরাঘুরি করবে। তো গেকো যেমন একটা ন্যাচারাল চাইছি একটা করার, কিন্তু ন্যাচারাল না, এটা প্লাস্টিক, কারণ পাতা দেয়া, পাতা বাঁচা রাখা একটু কষ্ট। বাট ওরটাও খুব সুন্দর একটা ঘর আপনি দেখতে পাচ্ছেন, ভিতরে যে ইয়া দেওয়া, কোকোপিট দেওয়া। সো আমি এই বক্সটার মধ্যে ওকে ঢুকাই যখন হচ্ছে ওর খাওয়ার টাইম হয়, ও খাইলে পরে আবার ওকে বের করে ফেলি, বুঝছেন। আর এই তো, ও আর আমার এখানে অনেকগুলা গাপ্পির বাচ্চা হয়েছে, মানে বলার বাইরে। ওই যে, হ্যাঁ, এই যে আরটিপি, এটা কিন্তু আমার ঘরের বাচ্চা বাই দেবে। হ্যাঁ, আরটিপিটা আমার ঘরের বাচ্চা, এই যে এগুলা সব আমার ঘরের বাচ্চা, মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে। ওদের বাপ মা আমার কাছেই ছিল, বাপ মা আনফরচুনেটলি মারা গেছে, ওই যে একটা ইনসিডেন্ট হয়েছিল। বাট বাচ্চাগুলো যে আমি বাচ্চা রাখছিলাম, আমি জানি না দেখছিলেন না কিনা, যে বালতির মধ্যে ছোট একটা বাটির মধ্যে বাচ্চাগুলো সেভ করে রাখছিলাম, ওইগুলো হচ্ছে ওগুলো ওই বাচ্চাগুলো যেগুলো বড় হয়ে গেছে, মাশাআল্লাহ আমার খুব ভালো লাগে। আর অ্যাকোয়ারিয়ামটার খুবই বাজে অবস্থা, আমি জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে না কিনা। এবার এখানে অ্যালগি ম্যালগি হয়ে খুব জঘন্য অবস্থা। ফাইনালি ভালো হয়েছে, চিংড়ি মাছগুলোর জন্য ব্যাড নিউজ, যেগুলো আমি ক্লিন করে ফেলবো। সো আমি চাই যে, আমি চাইলে আমি ক্লিন করতে পারি, কিন্তু আমি করবো না, আমি রাজকে দিয়ে করাবো, কারণ রাজের সাথে অনেকদিন ভিডিও হয় না, এবং আমি এই উসিলে রাজকে আমার বাসা আনতে চাই, ঠিক আছে। সো দেখাবে ইনশাল্লাহ। এখন হচ্ছে আমি এগুলো ক্লিন করি, ক্লিন করতে করতে আমার মাথা নষ্ট হয়ে যাবে। সো আমি হচ্ছে বেসিক্যালি এখন এই যে একটা খালি বক্স আছে আমার কাছে, হ্যাঁ, এই বক্সটা এখন বের করব, সব পড়ে যাচ্ছে, যা, দরকার নেই আমার। এই বক্সটার মধ্যে হচ্ছে একটা করে অ্যানিমালস রাখবো, একটা করে অ্যানিমালস রাখবো, একটা করে ক্লিন করবো, একটা করে অ্যানিমালস রাখবো, একটা করে ক্লিন করবো। এটা না করলে আসলে সম্ভব না, এই জন্য সবসময় একটা এক্সট্রা কার্গো বক্স আমি কাছে রেখেই দেই, হ্যাঁ, যেন আপনি ইয়া করতে পারি। আর বাই the way, গিভঅ্যাওয়ের যে একটা <clears throat> video করছিলাম, গিভঅ্যাওয়ে আপডেট চাইছেন আপনারা, কেমনে আপডেট দিব? 10,000 ভিউয়ের তো কাছেই যায় নাই, প্লাস হচ্ছে 300 লাইক চাইছিলাম, 300 লাইকস অর্ধেকও হয় নাই, 150 মনে হয়েছে। এমনি হলে কেমনে হবে বলেন? আমি তো বেশি কিছু চাই নাই, 300টা লাইক চাইছি, আপনারা সবাই কমেন্ট করে ফাটাই ফেলতেছেন, কমেন্টগুলো তো হবে না। শর্ত ছিল 300 লাইকস অথবা 10,000 ভিউজ।
এটা কেমনে করবেন আমি জানি না, এটা না হলে আমি দিচ্ছি না। ওখানে অলরেডি একটা সিরিয়ান নিয়ে গেছে আমার এক ভাই, এখন একটাই আছে। সো এই একটাই সিরিয়ান আমি আপনাদেরকে দিব। সো আপনি হচ্ছে ওটা কেমনে নেবেন এটা আপনাদের বিষয়। এবং হচ্ছে এখন আমি এগুলা ক্লিন করব, শুরু করবো এটাকে দিয়ে, তারপর হচ্ছে এটা এটা এটা, তারপরে এটা, তারপরে এটা, ও মাই গড, তারপরে ওইটা। আমি পাগল হয়ে যাবো আজকে। যাই হোক, আমি পুরোটা দেখাইতে পারবো না আমি, কারণ এটা স্ট্যান্ড নাই, ভিডিও করার কেউ নাই। সো প্রথমে হচ্ছে এটার এই অবস্থা দেখেন, এবার চেঞ্জ করে দিচ্ছি।
সো আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মা, এবং ওদের 6টা বাচ্চা ছিল, ওদের মধ্যে দুইটা ব্রাউন কালার একজন নিয়ে গেছে, আর এখানে 3টা হোয়াইট বাচ্চা আর একটা হোয়াইট ফিমেল মেল বাচ্চা আছে। এগুলো আপনারা চাইলে নিতে পারেন, আপনারা পেট মাঞ্চিস বিডির পেজে কন্ট্যাক্ট করে নিন বা হোয়াটসঅ্যাপে জাস্ট কন্ট্যাক্ট করে নিন। এটা মাদার, এটা দিব না কাউকে। আর হচ্ছে এই দেখেন পুরোটা খালি করে ফেলছি। সো এখানে কিন্তু একটা জোস জিনিস আছে, যেটা হচ্ছে নতুন, এটা আপনারা চাইলে অর্ডার করতে পারেন, হচ্ছে স্যান্ড বক্স। এবং এটার মধ্যে এটা কিনলে আপনারা স্যান্ড বক্সও এবং হোয়াইট স্যান্ডও আপনারা পেয়ে যাবেন। এটা বেসিকলি হচ্ছে হ্যামস্টাররা গোসল করে এটার মধ্যে। সো এটা খুবই জোস একটা জরুরি জিনিস, এবং এটা অনেকে দেয় না, বাট এটা আমি দেই। হ্যাঁ, এবং এটা পুরোটা মোটামুটি খালি হয়ে গেছে। এখন হচ্ছে সব কিছু সরাই ফেলবো, সরাই হচ্ছে এটা ফেলে দিব, ফেলে নতুন করে পুরো জিনিসটা সাজাবো। পুরো বারোটা বাজাইছে ভাই সেটা বের। হ্যাঁ, সো এখানে হচ্ছে পুরোটাই খালি করে ফেলছি, দেখেন উপরে সব কিছু রাখা, এবং এখানে হচ্ছে হ্যামস্টারগুলো, এবং এই যে বিন ব্যাগের ভিতরে হচ্ছে আমি এখন সব এই ময়লাগুলো ঢুকাবো, তারপরে একদম সুন্দর করে নতুন বেডিং দিয়ে দিব। ওকে, এই সব কিছু আপনারা পেট মাঞ্চিজে পেয়ে যাবেন। সো মোটামুটি এখন ক্লিন করে ফেলছি। এটা একটা মোছা দিব, মোছা দিয়ে হচ্ছে এই সবগুলো সাজাবো, এবং এখানে একদম ভরে ফেলছি। এটাতে আরও বাকি আরও দুইটা ভরতে পারবো, এইটা এবং এটাও হয়ে যাবে। সো একবার এগুলো ভরে পরে ফেলে দিব, আর এটা তো ওয়েস্ট কোনো কাজের না। এখন হচ্ছে ফাইনালি এটা ডান, এটা পুরোটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি হচ্ছে সাজানোর চেষ্টা করছি, আপনাদের কেমন লাগছে আমি জানি না, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, এবং আগেরটার থেকে এটা অনেক বেটার হয়েছে। এখন এখান থেকে একটা হাইড আউট টানেল দিয়ে দিছি, বল দিয়ে দিছি, খাবার জায়গা, স্যান্ড বক্স সবই দেওয়া আছে, মোটামুটি সুন্দর একটা জায়গা হয়েছে। এখন এখানে জাস্ট খালি হ্যামস্টারগুলোকে এখন ছেড়ে দিব, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে এরা, এবার এদেরকে ধরে ধরে এখন ছেড়ে দিব। ওকে, আমি জানি না আপনাদের কেমন লাগছে, বাট আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে আমার মেল ডোয়ার্ফ ব্রাউন। ওকে, এখানে দিয়ে দিলাম। এখন এক্সপ্লোর করবে যে কিরে বাসা পাল্টায় গেল, আমরা তো হাইগা মাইগা সব পচা করে রাখছিলাম, এত সুন্দর হইলো কেমনে, পরিষ্কার হইলো কেমনে। এটা হচ্ছে মাটা, মাকে দিয়ে দিই, মাটা বের হওয়ার জন্য পাগল আছে। মাটা মোটামুটি শান্ত, না রে শান্ত না, কামড় দেয়। যা, মাটা চলে গেল। হ্যাঁ, এবার হচ্ছে হোয়াইট বেবিগুলা, আসো। ও বাবা রে বাবা, কামড় দেয় যে, ওরে বাবা রে বাবা, যা।
আচ্ছা, এইটা হচ্ছে একটু অন্যরকম বাচ্চা। এটা দেখেন কত বড় বড় বিচি ভাই রে ভাই। এইটা হচ্ছে একদম ছোট বেবি ছিল, যেটা সবচেয়ে কম। ওই যে ওরা স্যান্ড বাথে ঢুকা শুরু করছে, ওরা নিজেরা নিজেরাই স্যান্ড বাথ নেয় এবং ভালোই লাগতেছে, কি বলেন? হ্যাঁ, ওই যে টানেল দিয়ে ঢুকতেছে বেরোতেছে, কিন্তু এই যে নষ্ট করা শুরু করছে, এইটাই হচ্ছে আমার কষ্ট ভাই। তোদের জন্য ঘর বানায় আর তোরা খালি নষ্ট করস, এটাই আমার কষ্ট ভাই। কোনো কিছু একটা শান্তি মতন রাখে নাই, দেন সব ফালানো শুরু, সব ফালানো শুরু, দরকার নেই, এটা সবাই ফেলি। এবং লাস্ট একটা বেবি আছে, ওকে এখন ধরে, এটা সুন্দর ভদ্র বাচ্চা, যা। সো এই দেখেন গর্ত মর্ত করা শুরু ভাই। তোদের লেগা কিছু করলেও শান্তি নাই ভাই, তোরা সব নষ্ট করস। সো এইটা হচ্ছে আমার একটা সেট আপ ডান, ক্লিন করা। এটা অনেক বড় ভিডিও হবে বাই the way. এখন হচ্ছে আমরা যাব এইটাতে, মানে হ্যামস্টারগুলো আগে শেষ করে নিই, তারপর হচ্ছে এই জায়গায় যাব। সবগুলো তো আসলে করার সম্ভব না, আপনাদেরকে দেখানো সম্ভব না, বাট আমি একটা কাজ করি, আমি সবগুলো একবারে শেষ করি, তারপর আপনাদেরকে দেখাই, ঠিক আছে? কেউ ঘুয়ের মতো না, এটা ক্লিন হয়ে গেছে, সুন্দর লাগছে। বাকিগুলোর অবস্থা ভালো না, এগুলো সব ক্লিন টিন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি একবারে ভাই, ঠিক আছে?
এই যে আমার দুইটা রোবরস্কি বেবি একেবারে পুরো ডিট্টো ওর মায়ের মতন হয়েছে, দেখছেন? এগুলো বেশি দিন বয়স না, এগুলো মাত্র 1-1.5 মাস বয়স সর্বোচ্চ। পোস্কা দুইটা, আনফর্চুনেটলি দুইটা নিয়ে গেছে, এখন তো আমার কাছে দুইটাই আছে। এখন হচ্ছে ওদের সেট আপটা দেন কি অবস্থা, পুরোটা ক্লিন করতে হবে।
আমরা হচ্ছে এখন একে একে করে প্রত্যেকটা সেট আপ ক্লিন করে ফেলবো এবং সাথে সাথে হচ্ছে যে মানে প্রত্যেকটা ক্লিন রাখা উচিত, কারণ আপনি যেখানে থাকবেন সেখানে যদি আপনার পেজগুলোকে ক্লিন না রাখেন তাহলে প্রচণ্ড গন্ধ হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে রোবরস্কির মাটা এবং হচ্ছে তার বাচ্চাগুলা কি সুন্দর করে খেলাধুলা করতেছে, দেখে আনন্দ লাগে। আর এখানে দেখেন আমার ডোয়ার্ফগুলো সবগুলা ক্লিন, এখানে যে রোবরস্কিও ক্লিন। তারপর হচ্ছে এখন এইখানে যেই সেট আপটা আছে এটাও আমি সুন্দর মতো সাজায় ফেলছি। আমি সিঁড়িতেও একটু মানে উডচিপস বেডিং দিয়ে দিছি যেন হচ্ছে ওরা সুন্দর মতন উঠতে যেন আরও ইজিলি কমফোর্টেবলভাবে উঠতে পারে। তো এইখানে হচ্ছে আমার ওই যে থার্ড ব্যাচের যেই ডোয়ার্ফ হ্যামস্টারের বাচ্চাগুলা, সরি ফার্স্ট ব্যাচের ডোয়ার্ফ হ্যামস্টারের বাচ্চাগুলা, ওগুলো হচ্ছে এখানে আমরা এখন সুন্দর করে একে একে করে ঢেলে রেখে দিব, ঢেলে দিব বলছি, আয় রে মাথা গেছে আমার, তো রেখে দিব। তো আপনারা দেখতেছেন যে আসলে আমি হ্যান্ড গ্লাভস পরে নিছি, কারণ একটু আগে একটা কামড় খাইছি। তো হচ্ছে হ্যান্ড গ্লাভস পরে নেওয়াটাই বেটার যদি আপনার টেম না হয়। আমার এখানে দুইটা টেম আছে আর দুইটা টেম না, তো যে দুইটা টেম না ওই দুটোই আসলে কামড় টামড় দেয়। তো এই হচ্ছে বিষয়। তো সেফটিটা আসলে মেনটেন করেই আপনাদের আসলে সব কিছু করা উচিত। এবং এছাড়া যদি আমার যে দুটো টেম আছে ওই দুটো আমি যেমনি ইচ্ছা সেমনি ধরতে পারি, কোনো ধরনের কামড় দেয় না, কিছুই করে না। সো দেখতে কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যদি শাউট আউট পেতে চান তাহলে নেক্সট ভিডিওতে যদি শাউট আউট পেতে চান তাহলে অবশ্যই সুন্দর সুন্দর বেশি বেশি করে কমেন্টস করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। এবং হচ্ছে ফ্রেন্ডদেরকে বলবেন যে আপনি দেখতে পারেন চ্যানেলটা খুব সুন্দর আছে। যাই হোক, নিজের ব্যাপারে আর না বলি। সো কেমন লাগলো জানাবেন কমেন্ট করে।
সো ফাইনালি 1 ঘন্টা ধরে হাতের একদম 12টা বেজে গেছে, 1 ঘন্টা ধরে কাজ করলাম এবং ফাইনালি প্রত্যেকটা কেজ আমি ক্লিন করছি মাশাআল্লাহ, এবং আমার খুব ভালো লাগতেছে। ইভেন নিচের যে বক্সগুলো আছে ওগুলোও ক্লিন করছি, ওগুলো ক্লিন করিনি তিনটা, কারণ ওগুলো কয়দিন আগে ক্লিন করছিলাম।
আপনারা ডিফারেন্স দেখলেই বুঝবেন। এই দেখেন বেশি সাদা, হ্যাঁ এই যে এই জায়গাটা মেলটা আছে।
এখানে হচ্ছে ফার্স্ট অফ অল এই যে ডোয়ার্ফের যেই সুন্দর ফ্যামিলিটা ছিল ওইটাকে ঠিক করছি, হ্যাঁ। তারপরে হচ্ছে এই অ্যালবাইনো হেজহগের একদম নতুন করে দিছি, কোনো ঝামেলা নাই, সুন্দর মতন ওরা দুজন ঘুমায় আছে ভিতরে। এরপর রোবরোবস্কিটটাও করে ফেলছি, দেখেন করে লাভ নাই আসলে বেসিক্যালি, ওরা দেখেন কি করছে জায়গাটার আবার, ঠিক আছে। যে ওরা ন্যাচারালি যা করার করবে, একদম ফ্রেশ। আর এখানেও হচ্ছে একদম ফ্রেশ দিয়ে দিছি সুন্দর করে। এই যে আমার বেবি একটা আছে, এটা যদি কেউ নিতে চায় পেট মার্টিস বিডিতে কন্ট্যাক্ট করতে পারবেন আপনারা ডেফিনেটলি। একটাই সিনামন হেজগের বেবি, মানে বেবি মানে 3 মাস হয়ে গেছে অলরেডি। সো ওদেরকে নিতে পারেন চাইলে, 3 মাস 2.5 মাস বয়স নিতে পারবেন। একদম খুবই টেম, খুব মজা। এই যে দেখেন ওর সাথে খেলাও যায়, ঠিক আছে, মানে বেস্ট। ওকে আমার ভালো লাগছে যে আমি রেখে দিছি। আর হচ্ছে এই যে এটা একদম ক্লিন, একদম নতুন। দেখেন দুইটা না কেমনে প্যাটকায় শুয়ে আছে, দেখেন পাছা দূরে এদিকে দিয়ে সুন্দর মতন শুয়ে আছে, ঠিক আছে। আর বাকিগুলো হচ্ছে যে ওইটা পিছে একটা, আর একটা কই গেছে যাই না, নিচে মনে হয় ওই যে কোনায়। সো মোটামুটি সবগুলো ক্লিন করা শেষ। আর শরীরে একেবারে এনার্জি নাই, এখন গোসল করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এবং কেমন লাগতেছে সবগুলি ক্লিন হয়ে গেছে, দেখতে ভালোই লাগতেছে মাশাআল্লাহ। কেমন লাগলো আমাকে জানাবেন। এবং সবসময় আমি একটা জিনিস বলবো যে আপনারা Pets পারেন, ঠিক আছে, আমি অনেকেই হচ্ছে ময়লা জায়গায় রেখে দেয়, গন্ধ, ওইসব জায়গায় যাওয়া যায় না, একদম বিশ্রী অবস্থা। তো ওই সব জায়গায় আসলে মানে পেটসরা কখনোই সুস্থ থাকতে পারে না। আপনাদের তো অনেক অনেক ভিউজ আসতে পারে, অনেক ইয়ে আসতে পারে, ঠিক আছে। ওইটা আসলে আমার জন্য কখনোই ফার্স্ট প্রায়োরিটি ছিল না। আমার জন্য অলওয়েজ ফার্স্ট প্রায়োরিটি ছিল ক্লিনিং। এবং এই যে এখন এই দেখেন এর পানিটা ময়লা হয়ে গেছে, এইটাও আমি ক্লিন করে ফেলবো এখন। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে ইনশাল্লাহ আগামী একটা ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন, দোয়া রইল সবার জন্য। ওকে।